মিঠিকে স্ত্রীর মর্যাদা দিয়ে সিঁদুর পরিয়ে দিচ্ছে কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে যখন বলে যদি বাইরে নিয়ে চলে যায় তখন তো ভয় পেয়ে যায় সকলেই। তখন নতুন বলছে, কি বলছো কি? বুবরাই বলে, না না, সেটা সম্ভব নয়, মনে হয় পুলিশ সমস্ত জায়গায় ছবি পাঠিয়ে দিবে আর সেখানেই আটকে দিবে। আর তারপর দেখা যাবে বলছে, নতুন কাকু তুমি একটা মিঠুর ছবি পাঠাও না, ইমিডিয়েটলি পাঠাও, তার আগে ফোন করে একবার বলে দাও। তখন বলে, না তুই ঠিকই
বলেছিস, আমি এক্ষুনি ফোন করার ব্যবস্থা করছি, এই বলে ফোন করতে থাকে। আর তারপর দেখা যাবে কমলিনীর মা বলছে, কার মুখ দেখে যে উঠেছিলাম ঠাকুর, এদিকে বাচ্চা আমাদের যা ক্ষতি হয়েছে, বাচ্চার মেয়েটার যে কি সর্বনাশ হয়েছে কে জানে, এই বলে কাঁদতে থাকে। আর বলে অবিবাহিত মেয়ে, এরপর বলে এতগুলো বাসণ্ড ছেড়ে ওকে পেয়েছে, ওকে মানে কি ছেড়ে দিবে, কি ক্ষতি করবে কে জানে। তখন কমলিনী কাঁদতে থাকে আর বলে মা। আর তখন কমলিনীর বাবা বলে, এই সমস্ত কেন বলছো, ও যদি প্রাণে বাঁচে তা তোই অনেক, ওর প্রাণটা বেঁচে থাকলেই হলো, আর যা ক্ষতি হওয়ার হয়েছে সব কিছু সামলে দেওয়া যাবে, এই বলে কাঁদছে। তখন এদিকে দেখা যাবে কৃষ্ণু বলে, ঈশ্বরের কাছে প্রে করুন ও যেন প্রাণে বেঁচে ফিরে আসে, আর কিচ্ছু না, ওর যেন কোনো ক্ষতি না হয়। আর তারপর দেখা যাবে বলতে থাকে, আপনারা আপনারা দেরি করবেন না, আপনারা বাড়িতে চলে যান, আপনাদের বাড়ি ফিরে যাওয়াটা দরকার এখন, আমি বরঞ্চ এখানে ওয়েট করছি ওর জন্য, ঠিক আছে। তখন নতুন বলে, ঠিক আছে কৃষাণু, তাহলে আমরা এগোই। এরপর বলে, বোবলাই তুই কি থাকবি কৃষাণুর সাথে? তখন বলে, না না আমি থেকে যাই, একটা গাড়ি তো রইলই। তখন কৃষাণু বলে, দরকার ছিল না। তখন বলে, না না কৃষাণু দেখো, 2 মিনিট আগেও যদি জানতে পারি তাহলে মার একটু টেনশনটা কমে, মাকে একটু খবর দিতে পারবো, আর তুমি একাইবার থাকবে কেন, আমার বোন, আমি থাকি তোমার সাথে। তখন বলে ঠিক আছে। এরপর পুলিশ সেখানে চলে আসে আর বলে, শুনুন আপনারা বেরোচ্ছেন তো? তখন কুর্চি বলে, স্যার বলছিলাম কি আমাদের ওই মোটা পর্যন্ত একটু ছেড়ে দিয়ে আসবেন, বড় রাস্তা মানে বুঝতেই তো পারছেন, এতগুলো আমরা তো এখনও মানে এখনও কতগুলো মেয়ে আছে, আমরা না আর কোনো রিস্ক নিতে পারছি না, এতজন মেয়ে রয়েছি, কোনো রকম ভাববেগ যদি কিছু হয়ে যায় একটু ছেড়ে দিয়ে আসুন না। তখন বলে ঠিক আছে চলুন, আমাদের গাড়ি আছে, আমরা ফলো করছি, এখনও তো কোনো খবর পাইনি, খবর পেলেই আপনাদেরকে জানাবো। নতুন তখন বলে, অফিসার আপনাদের বাড়িতেও নিশ্চয়ই মেয়ে আছে, বুঝতে পারছেন একটা বাচ্চা মেয়ে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তার মায়ের অবস্থাটা কি সেটাও তো বুঝতে পারছেন। তখন বলে প্লিজ একটু বুঝার চেষ্টা করুন। এরপর বলে আমাদের আমাদের সকলের মনের ব্যবস্থা মানে অবস্থাটা একটু বুঝার চেষ্টা করুন। আর বলে বাচ্চা মেয়েটার যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে অন্য কিছু যদি হয়। এরপর বলে আমরা দেখছি তো, বললাম তো আমাদের ফোর্স তো বেরিয়ে গিয়েছে, তারা তো আর বসে নেই, তারা তো খোঁজ খবর করছে, এখনও পর্যন্ত কোনো কিছু ট্রেস করতে পারিনি, তবে পারবে, নিশ্চয়ই পারবে, আপনারা চিন্তা করবেন না, প্লিজ চিন্তা করবেন না, আমরা রাতের মধ্যে ডেফিনেটলি রেস্কিউ করে নেব, কাল সকালের মধ্যেই আপনারা আপনার মেয়েকে ফিরে পাবেন। আর তখন এই কথা শুনে দেখা যাবে ঠাম্মি বলছে, এই কাল কি সকাল, বারবারই সকালের কথা বলছেন কেন বলুন তো, বিপদ হলে তো রাতের মধ্যেই হয়ে যাবে, খুব তাড়াতাড়ি চেষ্টা করুন রাতের মধ্যেই। তখন বলে দেখুন আপনাদের কি শুধু শুধু মানে বিশ্বাস জাগিয়ে তো আর লাভ নেই, আমরা তো তার ম্যাজিক জানি না যে বলে দিব আপনার মেয়েটা কোথায় আছে না আছে বের করে এনে দিব, তাই আমাদেরকে তো খুঁজতে হবে, আপনারা একটু গাড়িতে গিয়ে বসুন আমি আসছি। আর তখন দেখা যাবে কমলিনীর বাবা বলে, আচ্ছা ওরকমভাবে টান দিয়ে তোমার থেকে হাতটা ছিনিয়ে নিলে তোমার গলায় লাগেলি তো। আর তখন বলে এখন অবশ্য ভাবার সময় নেই, বোধহয় নখের একটু আঁচড় লেগেছে, একটু জ্বালা করছে, ও সেরে যাবে। কিন্তু ভালোই ভালোই মেয়েটা, আমাদের মেয়েটা ফিরে আসলেই চলল। মিঠিকে বাড়িতে ফিরিয়ে আনলেই বাঁচি বাবা ঠাকুর, ও যেন ভালো থাকে, আর কখনো যেন এমনটা না হয়। তখন দেখা যাবে কৃষাণু বলছে, আমার এত খারাপ লাগছে, এত গিল্ট ফিল লাগছে, আমি তো জোর করেছিলাম এখানে আসার জন্য। নতুন বলে, কৃষাণ প্লিজ তুমি এরকমভাবে বলো না, তুমি তো আমাদেরকে বলেছিলে যে সকাল সকাল যাওয়াটা দরকার, দেরিটা তো আমরাই করেছি, আমাদের দিক থেকেই কিন্তু গাফলিটিটা হয়েছে। তখন কমলিনী বলে, মেয়েটা না আমার বড্ড নরম, ছোটবেলা থেকে আমি একটা আঁচড় লাগতে দিইনি, আমি কখনো কোনো কষ্ট পেতে দিইনি, ওর ওপর কোনো অত্যাচার হোক সেটা আমি চাইনি, ও যদি কোনো অত্যাচার হয় সহ্য করতে পারবে না গো, আমার মেয়েটা মরেই যাবে। নতুন বলে, তুমি কেন ধরে নিচ্ছ যে ওর খারাপ কিছু হবে? পুলিশ তো যাচ্ছে, পুলিশ তো ওকে মাদ্রাসা থেকেও রেস্কিউ করে নিতে পারেনি। তখন বলে, তুমি বারবার একই কথা কেন বলছো, তোমার মনে হচ্ছে না তুমি আমার সান্ত্বনা দিচ্ছ? আর তখন বলে, কমলিনী তুমি বোঝার চেষ্টা। তখন বলে, বৌদি ভাই আমরা তো সবাই একই জায়গায়, আমরা তো সবাই মিঠির ভালো চাইছি, মিঠির ভালো কথাই তো ভাবতে চাইছি, বেছে বেছে কেন খারাপ কথা ভাববো বলো তো? আর তখন দেখা যাবে অয়নি বলে, শোন বৌদি, একদম আমরা ঠিক খুঁজে পাই, এরপর যে এই যে গ্যাং, ওদের ধরার জন্য যত দূর যেতে হবে আমি যাব। আর তখন কমলিনী কাঁদতে থাকে আর বলে, তার জন্য তো আমার মেয়েটা আর ভালো করে ফিরবে না, বেঁচে থাকবে না। আর বলে যে কতটা কতটা বিপদের মধ্যে পড়েছে আপনি বুঝতে পারছেন না বলে। আর তখন বলে, কেন বুঝতে পারবো না, আমরা সবাই বুঝতে পারছি, আপনি একটু শান্ত হন প্লিজ। তখন বলে, কাকিমা চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই, এখানে আর আমাদের দেরি করে লাভ নেই, এমনও তো হতে পারে যে ওরা রাস্তা থেকে মিঠিকে তুলে নিতে পারবে যদি ওই গাড়িটা ধরতে পারে, চলো না চলো আমরা বরঞ্চ বেরোই। আর তখন বলতে থাকে যে আচ্ছা আমারও তো এই বিপদটা হতে।
তখন বলে, জলটা একটু ছিটিয়ে মিটিয়ে দেই। এরপর নতুন বলে, আপনাকে কিছু করতে হবে না। তখন তো খুব কষ্ট পায় লক্ষ্মী। এরপর বলে, আপনি অনেক করেছেন, এখন আর তোমায় কিছু করতে হবে না। বলে, কেন রে, তোরা আমায় শুধু খারাপ দিকটাই দেখিস না, আর আমি যে মেয়েটিকে এত ভালোবাসি সেটা দেখিস না? তখন বলে, ভালোবাসা পরে হবে, ঠিক আছে, এখন ও সুস্থ হওয়াটা দরকার, ও সুস্থ হোক, একটু থামো তুমি, প্লিজ তুমি একটু থামো। আর বাবিলকে বলে, বাবিল আমার হাতে একটু জল দে তো। এই বলে কমলিনীর মুখ ছিটিয়ে দেয়। তখনই কমলিনীর জ্ঞানটা ফিরে আসে। এরপর বলে, একটু গরম দুধ খাও, খাও, তুমি কিছু তো খাওনি। আর তখন বলে, আমি খাবো না, কিচ্ছু খাবো না, যতক্ষণ না আমার মেয়ের কোনো খবর পাচ্ছি ততক্ষণ কিছুই খাবো না। তখনই দেখা যায় একটা গাড়ির হরণ শুনতে পায়। আর তখন বলে, ওই তো মনে হয় চলে এসেছে। এরপরে প্রথমত কৃষাণ বাড়িতে ফিরে আসে। কৃষাণও আসলে তখন কমলিনী বলছে, কৃষাণ তুমি এসেছ, আমার মেয়েটা কোথায়? এরপর বলে, আমি কথা দিয়েছি তো আপনার মেয়েকে সাথে করে নিয়ে আসব, আপনার মেয়েকে নিয়েছি, কিন্তু ও একটু অন্যরকম হয়ে আছে, অন্যমনস্ক হয়ে আছে। তখনই দেখা যাবে মিঠিকে নিয়ে ভিতরে চলে আসে মিঠিল আর বুবলাই। তখন মিঠিলের এই অবস্থা দেখে অবাক হয়ে যায় সকলেই। মিঠিল কারোর সাথে কোনো কথা বলছে না। এরপর কমলিনী দৌড়ে যায়, প্রথমত নতুন যায়, তখন নতুনকে দেখে বলে, না আমাকে ছুবে না, ছুবে না আমাকে। আর তখন কমলিনীকে গেলে কমলিনীকেও ছুতে বারণ করে।
এরপর কুর্চি বলে, কি হয়েছে মিঠি, তুই কেন এরকম করছিস, তুই কি করছিস? তখন মিঠিল বলে, এই যে মিঠি, তুমি তো এরকম মেয়ে নয়, তুমি কেন এরকমটা করছো, এটা করতে পারো না। কি বলে, দেখেছিস তো, আমি যেটা ভেবেছি সেটাই হয়েছে, মেয়েটার সাথে সেটাই হয়েছে, সব শেষ করে দিয়েছে। আর তখন কথা বললে কুর্চি তখন বলে, মা তুমি চুপ করবে, যাও তো তুমি ভিতরে যাও, তোমাকে এখানে থাকতে হবে না। এই বলে চিৎকার করে কুর্চি দেখা যায় রাগারাগি করতে থাকে লক্ষ্মীর সাথে। তারপর বড়মামি বলছে, চুপ করবি তুই, তোকে একদম কিন্তু থাসিয়ে চড় মারব এখন। আর তখন একথা বলে পড়তে থাকে, মিঠির সাথে কিচ্ছু হয়নি, মিঠিমা তোর সাথে কি হয়েছে বলতো, কিচ্ছু হয়নি তোর, বুঝতে পারলি তো, তুই একদম ভালো হয়ে যাবি, যা ভালো করে সাবান দিয়ে স্নান টান করে গোসল করে নে। দেখা যায় বুবলাই বলছে, বোন আমার, তোর কিচ্ছু হয়নি, কিচ্ছু না, তোর কিচ্ছু হয়নি, এই বলে সান্ত্বনা দিতে থাকে। আর তখন দেখা যাবে পরমামি বলছে, তোর কিচ্ছু হয়নি, তুই একদম সুস্থ হয়ে যাবি, তুই কেন ভাবছিস বলতো? তখন কৃষাণু বলছে, সব দোষ আমার, আমার জন্যই এমনটা হয়েছে, আমি এই ভুলটা শুধরে নিতে চাই। আর তখন দেখা যাবে কৃষাণু বিয়ের সিদ্ধান্ত নেয়, মিঠিকে বিয়ে করবে কৃষাণু। তো বন্ধুরা, যদি মিঠির স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয় কৃষাণু আর স্ত্রীর মর্যাদা দেয়, তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিও। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ভালো থেকো।